বিপিএল এখন আর আগের সেই ঢিলেঢালা লিগ নেই। আগামী আসরে এমন এক পরিবর্তন আসছে যা বদলে দিতে পারে পুরো ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের দৃশ্যপট। IMG নামের আন্তর্জাতিক জায়ান্ট প্রতিষ্ঠান ঢুকেই একের পর এক কঠিন সিদ্ধান্ত নিচ্ছে। একশো কোটি টাকার ব্যাংক গ্যারান্টি, দলবাদ পড়া, বিদেশি বিনিয়োগের প্রতিশ্রুতি। চিটাগং কিংস তো বাদই, এবার রংপুর বরিশালের অবস্থানও টালমাটাল। বাংলাদেশ প্রিমিয়ার লিগের পরবর্তী আসর হতে যাচ্ছে ইতিহাসের সবচেয়ে ব্যতিক্রমী এবং কাঠামোগতভাবে শক্তিশালী একটি আসর, কারণ এই আসর থেকে পুরো টুর্নামেন্টের দায়িত্ব পেতে চলেছে ইন্টারন্যাশনাল ম্যানেজমেন্ট গ্রুপ IMG, যারা বিশ্বব্যাপী ক্রীড়া ম্যানেজমেন্টে অত্যন্ত সুপরিচিত। আর IMG এসে তাদের কঠোর অবস্থান দেখাতে শুরু করেছে। সবচেয়ে বড় খবর, ইতোমধ্যেই চিটাগং কিংসের মতো একটি দলকে বিপিএল থেকে চিরতরে বাদ দেওয়া হয়েছে, কারণ দীর্ঘদিনের আর্থিক বকেয়া, খেলোয়াড় এবং হোটেল বিল না পরিশোধ, এই সব কিছুর কারণেই বাদ। কিন্তু শুধু চিটাগং নয়, IMG জানিয়ে দিয়েছে যেই মালিকই হোক না কেন, Fortune Barishal, Rangpur Riders কিংবা অন্য যে কেউ যদি নির্ধারিত শর্ত পূরণ করতে না পারে, তাহলে বিপিএল আর জায়গা নেই। এবার থেকে কেউ যদি বিপিএল এর দল কিনতে চায়, তাহলে তাকে একশো কোটি টাকার ব্যাংক গ্যারান্টি বিসিবির কাছে জমা রাখতে হবে। এই সিদ্ধান্তে রীতিমতো হইচই পড়ে গেছে ক্রিকেট অঙ্গনে, কারণ বিগত আসরগুলোতে যেখানে গ্যারান্টির অঙ্ক ছিল ছয় কোটি বা পাঁচ কোটি টাকার মতো, সেখানে এক লাফে একশো সত্যি বিশাল এক পরিবর্তন। তবে একটা বিষয় পরিষ্কার করে বলা দরকার, একশো কোটি টাকা খরচ হয়ে যাচ্ছে এমন নয়, বরং এটি সিকিউরিটি মানি হিসেবে রাখা হবে। কেউ যদি পরবর্তীতে অর্থ প্রদানে ব্যর্থ হয়, তাহলে সেখান থেকে খেলোয়াড়দের পারিশ্রমিক দেওয়া হবে, আর যদি কেউ নিয়ম মেনে চলে তাহলে সেই টাকা ফেরতও পাবে। IMG আরও জানিয়েছে, তারা এমন একটা কাঠামো তৈরি করবে যাতে প্রতিটি ফ্র্যাঞ্চাইজি পঁচিশ থেকে ত্রিশ কোটি টাকা বিনিয়োগ করে দল সাজানোর পরও পাঁচ থেকে ছয় কোটি টাকা লাভ করতে পারে। অর্থাৎ বিপিএল শুধু একটা খেলা নয়, একটি লাভজনক বিনিয়োগ হিসেবেও প্রতিষ্ঠা পাবে। এত বড় অঙ্কের গ্যারান্টির কারণে যদি পুরনো ফ্র্যাঞ্চাইজিগুলো পিছিয়ে যায়, তাহলে IMG বিসিবিকে কথা দিয়েছে বিদেশি বিনিয়োগকারী আনবে, যারা এই টাকা দিতে এক পায়ে রাজি। বর্তমানে বিসিবি ও IMG এই ব্যাংক গ্যারান্টির নিয়ম নিয়ে আলোচনায় আছে। এখন অফিসিয়াল ঘোষণা আসেনি, কিন্তু সিদ্ধান্ত প্রায় চূড়ান্ত, কারণ IMG চায় বিপিএলকে আন্তর্জাতিক মানে নিয়ে যেতে, এমনকি আগামী পাঁচ ছয় বছরের মধ্যে পিএসএলকেও পেছনে ফেলতে।